খাতার একটা ডাবার কাটার তো কাটার দুইটাই কাটার।
কি করতে চাও রায়ান?
লিখতেই চাই, হ্যাঁ, খেলতেই চাই, লিখতেও চাই।
লিখতে চাও? বাবা, সবকিছু আজ
আসল লিখবো বলতে না তো এক এক দুই লিখে দেখো তো।
হাতে দাও, দাগ টেনে দাও লম্বা করে, এখানে মাঝখান দিয়ে একটা দাগ টেনে দাও। হ্যাঁ, কি লিখতে চাও বলো?
আমি এক দুই লিখতে চাই।
আচ্ছা দাও,
এ কারণ লিখবা না,
দেখি সুন্দর করে লিখতে হবে।
এ কারণে এই পাশে একটা ছোট করে এক লেখো, এক
এত ছোট কেন? আর একটু বড় করে লেখো।
এমনি না তো, এমনি।
আচ্ছা তুমি ভাইয়ের কাছে দাও, আর একটু বড় করে লিখবা।
এছাড়া এখন তো দুই লেখো এই পাশে
আচ্ছা লেখো। ই আল্লাহ, হ্যাঁ এক লেখো, এক লেখো।
হইত বেড়া এক
এত ছোট কেন? আর একটু বড় করতে হবে।
মুসি দাঁড়াও হয় নাই।
আচ্ছা ঠিক আছে, পচা হলে মুছতে হয়। লেখো
তিন
3, এক লিখো, আবার এক লিখো।
এমনি দেখো কেন? অন্য রাখো।
হ্যাঁ এক, ওয়াও সুন্দর হয়েছে। 2 লিখো, 2, এটা 2। আর একটু সুন্দর করে লিখবা, আর একটু সুন্দর করে। ওয়াও, হ্যাঁ এটা মোটামুটি হয়েছে। 3 লেখো, 3।
তিন তো লেখছে এই রে
বাঁকা হচ্ছে। নাও 4 লিখো, 4। সহজ সহজ উপায়ে 4।
তো
হ্যাঁ লিখছই তো, তবে এখন তুমি ছোট এভাবে লিখতে পারো, পরে কিন্তু চেঞ্জ করতে হবে লেখা।
চারে দিন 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 পাঁচ লিখবো। দিন দিন চার লিখতে হয় কি কেমনে এমনি এসে হতো দিবে এমনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এখন 5 লিখো।
পাঁচ লেখো দেখি,
5 সুন্দর হয়নি, আবার লেখো।
পাঁচ সুন্দর হয়নি। এই পাশে একটা লেখো,
না আবার লেখো ওই পাশে,
এই পাশে আবার লেখো।
একটু আস্তে আস্তে রিল্যাক্সে লেখো।
এই না পাঁচ,
মোটামুটি। আচ্ছা 6 লিখো, 6।
মুঠে পাঁচ, মুঠে পাঁচ।
একটু আস্তে লেখো,
এই যে ছয়,
আবার লেখো, আর একটু ভালো করে লিখতে হবে।
এই যে ছয়,
কি হ্যাঁ চলবে মোটামুটি। আচ্ছা 7 লেখো, 7 উপরে লেখো তো, এই যে উপরে জায়গা আছে,
সাত লেখো। ও এ পাশে লেখো তো একটা সাত, গোল দাও এমনি।
ওইদিকে দাগ দিতে হয় না তো, নিচের দিকে, নিচের দিকে।
এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে দাও।
আবার চেষ্টা করো,
তারা রাবার রাবার দেয় মুছি মুছতে হবে না, দাগ দাও এই পাশে,
মুছতে হবে না, নিচে জায়গা আছে, তুমি লেখো। নিচে তো জায়গা আছে, তুমি লেখো।
দাগ দাও তাহলে
নিচে নিচে। আহারে বাবা, তুমি এই পাশে দাও কেন? এ পাশে দিলে তো হবে না। আপু তোমাকে দেখিয়ে দিবে, আপু দেখে দাও।
তো পারবে না। এই এমনি একটা গোল দিবে, এমনি দিবা,
নিচের দিকে দিবা।
এই সাত লিখতে কেমনে? এমনি এমনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এবার ভাইয়ের কাছে দাও।
এমনি এমনি। না, এটা এমনি নাই।
হ্যাঁ, নিচে নিচে। এ আল্লাহ, উল্টা
এমনি দিতে হয়। এমনি না, উল্টাই
উল্টা হইছে, উল্টা।
এটা তো মিনা,
এরকমই।
মিন।
আচ্ছা, চেষ্টা করো।